এখনও কিন্তু স্বৈরাচার মরে যায়নি, তাদের প্রেতাত্মারা আছে। তো এখন আমরা যেন বেইমানি না করে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটাতে পেরেছি, আমাদের বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে, বন্ধুত্ব হবে ন্যায্যতার ভিত্তিতে। আমরা সংকট উত্তরণের একটা দিক নির্দেশনা আমরা সেখান থেকে পেতাম, উজ্জীবিত হতাম, অনুপ্রাণিত হতাম এবং যাদের রক্তের মাধ্যমে আমাদের এই নতুন বিপ্লব এবং নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাদের স্মৃতির প্রতি গভীর কৃতজ্ঞতা আমরা জানাই। যারা আহত হয়ে কাতরাচ্ছেন এখনো, তাদের সঙ্গে আমরা আছি, থাকবো। তাদের সঙ্গে আমরা কখনোই বেইমানি করতে পারবো না, করা উচিত হবে না। তাহলে এই আন্দোলন, এই সফলতা, এই বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। আপনাদের সঙ্গে ছোট্ট একটা, আমি এক মিনিটে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। গত 3 তারিখে সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কালের কণ্ঠের সম্পাদক হিসেবে আমার মতবিনিময় করার অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ হয়েছিল। 22 জন সম্পাদক সেখানে ছিলেন। উনি একটা সুন্দর কথা দিয়ে শুরু করেছেন, বলেছেন যে একটা সুখবর দিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি শুরু করতে চাই। যেদিন ইউএইতে যে আমাদের 57 জনকে কারাদণ্ড দেওয়া হয়েছিল, তারা যেদিন মুক্তি পেল, সেই কথাটা উনি বলেছেন ডিটেলস। আপনারা শুধু জানেন যে তাদেরকে মুক্ত করা হয়েছে, কিন্তু এটা নেপথ্যের গল্পটা উনি বলেছেন। উনি বললেন, আমি দায়িত্ব নেওয়ার পরে আমি যোগাযোগ করলাম ওদের সঙ্গে যে তোমাদের আমিরকে ধরো, আমি কথা বলবো। তখন আমির ছিলেন না, গ্রীষ্মাবকাশে কোথাও ছিলেন, সেখানে ফোন ছিল না। তো উনি বললেন যে আমি যখন ওনাকে পেলাম পরে বললাম যে আমাদের লোকদেরকে তো তোমরা বন্দি করে রেখেছো, তাদেরকে একটু ছেড়ে দেওয়া যায় কিনা। তো আমির বলেছেন যে এটা তো আমাদের দেশের আইন, এটা তো আমি চেঞ্জ করতে পারবো না। তখন ডক্টর ইউনূস বলেছেন, আমি নতুন এসেছি, আমাকে উপহার হিসেবে অন্তত দাও, এই মুক্তিটা আমাদেরকে উপহার হিসেবে দাও। আর তারা তো আন্দোলন করেছে তোমাদের দেশের বিরুদ্ধে আন্দোলন করেনি, বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তখন আমির বলেছেন যে ঠিক আছে, আমি মন্ত্রীদের সঙ্গে কথা বলে দেখি যদি কিছু করা যায়। তো কথা বলে এসে সেই দিনই খবরটা পাওয়া গেছে যে তাদের মুক্তি দিয়েছে তারা। তখন আমার যখন বক্তব্যের পালা এসছে, তখন আমি ডক্টর ইউনূসকে, উনি বলেছেন যে খোলামেলা কথা বলবেন আপনারা, কোনো মোসাহেবি করবেন না, আমাদের ভুলভ্রান্তি ধরিয়ে দেবেন, আমরা যেন সেটার থেকে পথ দেখতে পারি, আপনাদেরকে পথ নির্দেশনা দিতে পারি। তো আমি কিন্তু খোলামেলা কিছু কথা বলেছি। আমি বলেছি, দেখেন আমি একজন সম্পাদক, শিশু সম্পাদক, আপনাদের মতোই। আমার সম্পাদক হিসেবে আমার বয়স 7-8 দিন হয়েছে, কিন্তু আমার প্রফেশনাল অভিজ্ঞতা হচ্ছে 49 বছর এবং আমি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি। আপনি আমাদের একজন সাম্মানিক সদস্য। আপনি যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন তখন আপনাকে আমরা বড় করে সংবর্ধনা দিয়েছিলাম। তো উনি মাথা নাড়লেন, ওনার মনে পড়েছে। তখন আমি বলেছি যে এই যে সুযোগ আমরা পেয়েছি, হয়তো 50 বছর 100 বছরে আমরা পাবো না, আবার হয়তো এর থেকে বড় স্বৈরাচার আমাদের কাঁধে চেপে বসতে পারে। সুতরাং আমাদের এই দায়িত্বটা পালন করতে হবে। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকখানি কন্ট্রোলে এনেছেন, এখন ইকোনমিক চ্যালেঞ্জটা আছে সামনে। তো উনি সেটার জবাব দিয়েছেন। উনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে এখন পৃথিবীর বহু দেশ, বহু সংস্থা কাজ করতে চাচ্ছে, যারা অতীতে কখনো কাজ করে নাই। ওরা বলছে যে আমরা কিভাবে তোমাদেরকে হেল্প করতে পারি। তো সেটা একটা ভালো খবর। আমি বলেছি যে আমাদের একজন মাহাথির মোহাম্মদ দরকার, আমাদের একজন লি কুয়ান ইউ দরকার, সেই জন্য আমি টকশোতেও এখন বলি, আমি ডিজিএফআই এর ব্রিফিংয়েও গিয়েছিলাম, যেখানে মেজর জেনারেল ফয়েজ যিনি নতুন দায়িত্ব নিয়েছেন 12 তারিখে, সেখানেও খোলামেলা কথা বলেছি। আমরা বলেছি, সাংবাদিকরা বলেছে যে আমরা আয়নাঘর দেখতে চাই, তো উনি বলেছেন আয়নাঘর বলে কিছু নেই, তবে ইন্টারোগেশন সেল আছে, সেটা থাকবে, কারণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেখানে ষড়যন্ত্র হবে আমাদের কাছে যেটা প্রমাণ থাকবে সেটা আমরা জিজ্ঞাসাবাদ করব, আমরা অ্যাকশনে যাব। তবে আপনাদের ব্যবসা কে কি করবে, কে বিজ্ঞাপন পাবে, যেটা অতীতে করা হয়েছে সেটা এখন থেকে আমরা বন্ধ করেছি, আর এটা আমরা ভবিষ্যতে করব না। তো খোলামেলা সেখানেও আমরা কথা বলেছি, সেখানে আমরাও বলেছি দেশপ্রেমিক সেনাবাহিনী একটা রক্তপাত থেকে, একটা গৃহযুদ্ধ থেকে দেশকে বাঁচিয়েছে। তো এখন আমরা যেন বেইমানি না করে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটাতে পেরেছি, একটা জগদ্দল, একটা পাশবিক দানবিক একটা শক্তির কাছ থেকে যে আমরা দেশকে মুক্ত করে যে সর্বপ্লাবী যে বিপ্লব, সেই বিপ্লবের ফসল যেন আমরা সবাই ঘরে তুলতে পারি। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে এবং একটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া। নির্বাচিত একটা সরকার আসবে, স্বচ্ছ, অবাধ, গ্রহণযোগ্য একটা ট্রান্সপারেন্ট নির্বাচনের মাধ্যমে সবার ভোটাধিকার নিশ্চিত হবে, সেই পরিস্থিতিতে একটা রাজনৈতিক সরকারি দেশ চালাবে, তারা সংস্কারটাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সবার দায়িত্ব, যার যার ক্ষেত্র থেকে আমরা যেন আমাদের দায়িত্বগুলি পালন করি। এবং অন্তর্ঘাত চলছে, দেশে চলছে, দেশের বাইরে চলছে, ষড়যন্ত্র মিডিয়াতে হচ্ছে। আপনারা জানেন যে সীমান্ত হত্যা বন্ধ হয়নি, এটা যে কোনোভাবে যে কোনো মূল্যে আমাদের এটা রুখতে হবে। আমরা আমাদের মাথা উঁচু করে আমরা থাকতে চাই। ভারতের প্রতি আমরা কৃতজ্ঞ, আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে, কিন্তু তার মানে এই নয় যে তাদের প্রভুত্ব আমাদের মেনে নিতে হবে, কখনোই না। আমাদের বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে, বন্ধুত্ব হবে ন্যায্যতার ভিত্তিতে। এবং এই আজকে যে অনুষ্ঠান লাভ শেয়ার বিডি, একজন কবি হিসেবে আমি খুবই অনুপ্রাণিত হয়েছে এবং উজ্জীবিত হয়েছে যে এত সুন্দর নাম তারা। We also love you man people, আমাদের ভালোবাসা, our deepest love to you. আমি 16টা দেশে গিয়েছি পৃথিবীর, আমি দেখেছি সব জায়গায় দেশে যারা আছে বিদেশে তারা আমাদের থেকে বেশি দেশপ্রেমিক, আমি এটা বিশ্বাস করি আন্তরিকভাবে। বাংলাদেশ কিন্তু টিকে আছে প্রবাসীদের আয়, রেমিটেন্স যোদ্ধাদের আয় এবং গার্মেন্টসের এই এত নারী পুরুষের শ্রমের ভিত্তিতে। আমাদের কিন্তু সেরকম রিসোর্স নাই। তো এই সেটার প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল থাকি, সম্মান করি তাদেরকে, তাদের শ্রমকে যেন সম্মান করি, শ্রদ্ধা করি। এবং মুশফিকুল ফজল আনসারী হে বিজয়ী বীর, আমাদের জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আমাদের অভিবাদন গ্রহণ করুন। এবং আমাদের লড়াই আরও সামনে আছে, এখনও কিন্তু স্বৈরাচার মরে যায়নি, তাদের প্রেতাত্মারা আছে এখনও। প্রতি বিপ্লবের প্রতি মুহূর্তে আমরা সেটা দেখতে পাচ্ছি, পাহাড়ে রক্ত ঝরছে, আরও হয়তো ঝরবে। সামনে দুর্গাপূজা আছে, কালকে অমিত শাহ যে ভাষায় বক্তব্য দিয়েছে সেটাও কোনোভাবে গ্রহণযোগ্য না, আমরা সেটা প্রতিবাদ করি। আমরা বাংলাদেশ, আমাদের মাথা উঁচু করে আমরা থাকবো, আমাদের স্বাধীনতা নিয়ে থাকবো, আমাদের সার্বভৌমত্ব নিয়ে থাকবো। আমাদের 4 কোটি তরুণ আছে, সেটাই আমাদের ভরসা। রাজনৈতিক শক্তি যদি আবার দানব হয়ে ওঠে, এই ছাত্ররা সেগুলি পাহারা দেবে। তাদের মূল কাজ পড়াশোনা করা। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় খুলেছে, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে গর্বিত বোধ করি। এবং সেখানেও কিন্তু কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে যে সেটা যেন ব্যর্থ হয় এবং নানান ধরনের ঘটনা ঘটানো হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা গেছে যে পরাজিত শক্তি কিন্তু সেইগুলি ঘটাচ্ছে। তা আমরা যেন সতর্ক থাকি, মানে সবাই যেন যার যার ক্ষেত্র থেকে দায়িত্বটা পালন করি। এবং আজকে যে অনুষ্ঠান হলো, শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই এবং যারা এই অকাতরে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আপনাদের সবাইকে জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ। অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা শুনেছেন।